হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি শামিমা ফ্যাশন হাউস। আজকে শামিমা ফ্যাশন হাউস থেকে কি কালেকশন দেখাবেন?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে শামিমা ফ্যাশন হাউস থেকে আমরা পাকিস্তানি জর্জেট কালেকশন দেখাবো, যেখানে সুতা এবং সিকোয়েন্সের কাজ করা আছে, একদম নতুন কালেকশন।
একদমই নতুন কালেকশন, তাই না?
অনেকে বলে শামিমা আপু একটু আমাদেরকে জর্জেট কালেকশন দেখান, এই যে জর্জেট কালেকশন নিয়ে এসেছি, দেখেন অনেক গর্জিয়াস, দেখেন এই যে দেখেন
এগুলো এতটা কোয়ালিটি সম্পন্ন এবং এতটা গর্জিয়াস, শাড়ি, গাউন, জামা যে কোনো কিছু তৈরি করতে পারবেন।
অনেক গর্জিয়াস।
এই লাল কালারটা জাস্ট দেখেন কতটা সুন্দর, পিটানো কাজ করা, একদমই কাছে থেকে দেখা দিচ্ছি। দামটা শুনলে আপনারা অবাক হয়ে যাবেন। দ্রুত অর্ডার করবেন, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। আমরা সবগুলো কালার আপনাদেরকে দেখায় দিব, খুবই কোয়ালিটি সম্পূর্ণ, একদমই ইউনিক ডিজাইনের। আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। এই যে অ্যাশ কালারের মধ্যে এটা দেখেন কতটা সুন্দর। এগুলোতে তো সবই করা যাবে, তাই না?
এগুলোতে সবই করতে পারবেন, শাড়ি, সারারা, গারারা, লেহেঙ্গা, জামা, রুন্না সব কিছুই করতে পারবেন।
সব কিছু এটা দিয়ে আপনারা সব কিছু তৈরি করতে পারবেন।
এই যে আমি আমরা আমি একটা খুলে দেখাচ্ছি আপনাদেরকে, এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন
আচ্ছা, আমরা এই যে একটা খুলে দেখি, কারণ এটা খুবই কোয়ালিটি সম্পন্ন, কিন্তু একদমই ইউনিক কাজ করা, খুবই গর্জিয়াস।
অনেক গর্জিয়াস, অল ওভার কাজ করা।
বাংলাদেশের যা যে কোনো জায়গা থেকে নিতে পারবেন, অল ওভার কাজ করা, পুরাটা জুড়ে কাজ করা।
এই যে
দেখেন একদমই ইউনিক কালেকশন, এত কম প্রাইসে পেয়ে যাবেন আপনারা যে চিন্তাও করতে পারবেন না। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আমরা সবগুলো কালার ডিজাইন আপনাদেরকে দেখায় দিচ্ছি, যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। শুধু দেখেন প্রত্যেকটা কালারই খুবই সুন্দর, মাশাআল্লাহ।
অনেক আর একটা কালার,
এই যে এই কালারটা দেখেন, এই কালারটা খুব সুন্দর কিন্তু, একদম লেমন কালার।
হ্যাঁ
ভালো লাগলে দ্রুত অর্ডার করতে হবে, যেটা দেখছেন সেটাই পাবেন, ঘরে বসে অর্ডার করবেন।
এই যে একটা হলুদ কালার দেখেন, অনেক গর্জিয়াস, অল ওভার কাজ করা।
খুবই সুন্দর, পুরাটা জুড়ে কাজ করা, একদমই নতুন কালেকশন, একদমই ইউনিক কালেকশন। ভালো লাগলে দ্রুত অর্ডার করেন, যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ।
এই যে একটা দেখেন অনেক গর্জিয়াস কালেকশন।
সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। এগুলো গজ কত করে থাকবে?
এগুলো
কত করে গজ থাকবে এগুলো?
এগুলো অফার দামে দিব আপু, এগুলো অফার দামে দিব, যেটা আপনারা মার্কেটেও পাবেন না, মাত্র পাবেন দুইশো টাকা পার গজ, মাত্র দুইশো টাকা পার গজ।
এই কালারটা খুব সুন্দর, অনলি দুইশো, মাত্র দুইশো টাকা পার গজে পুরাটা জুড়ে কাজ করা গর্জিয়াস কালেকশন পেয়ে যাচ্ছেন।
যারা নেবেন তারা অবশ্যই ইমো বা হ্যাঁ
আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আপনার ছবি পাঠিয়ে দিবেন। এবং এগুলোর এগুলো কিন্তু জর্জেটের মধ্যে থাকছে।
মাত্র দুইশো টাকা পার গজ জর্জেট কালেকশন।
আজকের যে এই কালেকশনগুলো, এগুলো কিন্তু থাকছে জর্জেটের মধ্যে।
হ্যাঁ
দ্রুত অর্ডার করতে হবে, নাম্বার দেখতেই পাচ্ছেন, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করে দিবেন।
এত গর্জিয়াস কালেকশন কোথাও পাবেন না, মাত্র দুইশো টাকা পার গজ।
কত সুন্দর জর্জেটের মধ্যে কোয়ালিটি সম্পূর্ণ, একদম ইউনিক কালেকশন।
জি এই যে দেখেন আর একটা কালেকশন, অনেক সুন্দর কালেকশন, দুইশো টাকা।
এই যে দেখেন কত সুন্দর সুন্দর কালার, কত সুন্দর সুন্দর কালার। মাত্র দাম থাকছে দুইশো টাকা পার গজ। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। অগ্রিম কোনো টাকা দিতে হবে না, ফুল ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। Shamima fashion house, phone number zero one seven nine eight five seven five two nine six. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।